পথ দুর্ঘটনায় মৃত্যুর হার আরও কমতে পারে, কিন্তু কিভাবে? কি বলছেন এই বিশেষজ্ঞ নিউরোসার্জন? পথ দুর্ঘটনা আজকের দিনে এক জ্বলন্ত সমস্যা। প্রায় প্রতিদিনই পথ দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হচ্ছে, অনেকেই আবার ভয়ানকভাবে আহত হচ্ছেন। রাজ্য সরকার পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি গ্রহণ করেছে। পুলিশের তরফে রাজ্য জুড়ে হেলমেট পরে বাইক চালানোর আবেদন জানানো হচ্ছে। রাজ্য সরকারের পুলিশ প্রশাসন পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে যে কর্মসূচি গ্রহণ করছে তার প্রশংসা করেন সকলেই। কিন্তু শুধু হেলমেট পরলেই কি পথ দুর্ঘটনায় মৃত্যুর হার কমবে? শিলিগুড়ি ফুলবাড়ি থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের বিশেষজ্ঞ নিউরোসার্জন ডাক্তার মলয় চক্রবর্তী বলেন, পথ দুর্ঘটনায় অনেকটা বিপদ এড়াতে পারে হেলমেট, কিন্তু হেলমেটই সব নয়। মদ্যপান করে বাইক বা গাড়ি চালানো বন্ধ করতে হবে। মদ্যপানের জেরে বহু পথ দুর্ঘটনা ঘটছে এবং বহু মানুষের প্রাণহানি ঘটছে। তাছাড়া বহু চার চাকা ছ চাকার গাড়ির চালকরা মদ্যপান করে গাড়ি চালাচ্ছেন, তার থেকেও দুর্ঘটনা ঘটছে। তাই বিশেষজ্ঞ নিউরোসার্জন ডাক্তার মলয় চক্রবর্তীর পরামর্শ, প্রতিটি ট্রাফিক পয়েন্টে কেউ মদ্যপান করে বাইক বা গাড়ি চালাচ্ছে কিনা তা পরীক্ষা হওয়া প্রয়োজন এবং মদ্যপান করে কেউ বাইক বা গাড়ি চালালেই যদি পুলিশ ব্যবস্থা নেয় তবে দুর্ঘটনায় মৃত্যুর হার আরও কমে যাবে। ডাক্তার মলয় চক্রবর্তী বলেন, মদ একটি বিষ।
এটা আমি কয়েকটা জাস্ট না না, আমি আপনাকে কয়েকটা পয়েন্ট পয়েন্ট বলছি, straight cut point.
শুধু কি হেলমেট পরলেই পথ দুর্ঘটনা কমবে বা বাঁচবে মানুষ? সেফ লাইফ হবে?
Alcohol is a poison, you should not take it. Second, আপনি alcohol কেন খাচ্ছে? Because people are, it is available. Once কেউ যদি alcohol খায়, সঙ্গে সঙ্গে স্ট্রেস ফ্রি যায়, তার সাইকোলজিক্যালি সে এলিভেটেড হয়ে যায়, বুস্ট আপ হয়ে যায়, তখন তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না, রাইট? সুতরাং এই যখন হিতাহিত জ্ঞান থাকে না, তখন লোকটার ভাব ভঙ্গি, চলা বলা কওয়া, movement, everything becomes abnormal. Any abnormal things cannot bring normal things, it will bring abnormal. এখন একটা ইয়াং ছেলে, সে alcohol খেলো, হেলমেট পরলো, বাইক চালালো, বাইকের সে স্পিড দিল, হেলমেটটা just a little bit of fifty percent buffer, কিন্তু এমন জোরে অ্যাক্সিডেন্ট হলো, ফোর্সটার ডিনামিক্সের উপর নির্ভর করে যে ফোর্সটা কতটা ফোর্স হলো, তার রেজাল্টেন্ট ফোর্স কতটা স্কালে গিয়েও স্কালে গিয়ে ব্রেনে ঢুকলো, ব্রেনটা একটা ঝাঁকুনি দিল, ঝাঁকুনি দিলে ব্রেনটা একটা ফিক্সড পিভটের মতো থাকে, নিচে স্কাল বেস থাকে, যেখানে ব্রেনটা ঘুরে যায়, ঘুরে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ব্রেন ড্যামেজ হয়ে যায় এবং জায়গায় জায়গায় রক্ত জমাট হয়। এটা হলে পরে তো আপনার grade one, grade two, grade three, grade four এর ব্যাপার আছে। This is this is bad. সুতরাং কোনো আমি তো internal hemorrhage, brain damage means internal hemorrhage, internal brain damage.
ইন্টারনাল হ্যামারেজ হয়ে যায়।
আর আমার লাইফে আমি লাস্ট থার্টি থ্রি ইয়ার্স শিলিগুড়িতে কাজ করে যেটা দেখলাম যে more than sixty percent people I have seen those who are having head injury and having alcohol.
এখন অ্যালকোহলটা মানুষকে মানসিক শান্তি দিচ্ছে, স্ট্রেস ফ্রি করছে। কারণ মানুষ, একটা মানুষ মেডিটেট না করলে পরে তার শিক্ষা বোধ ফ্যামিলিতে, স্কুলে এবং সোসাইটিতে, মানে শিক্ষার আদর্শটা যদি সঠিক না হয় তাহলে সেই ছেলে মেয়েগুলো আপনার বেপথে চলে যাচ্ছে, মানুষও যাচ্ছে, বেপথে চলে যাচ্ছে। সুতরাং alcohol alcohol খেয়ে মানুষটা অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে সাইকোলজিক্যালি অ্যান্ড মুভমেন্ট ওয়াইজ, তার ফলে সব অ্যাবনর্মাল বিহেভিয়ার দেখা যাচ্ছে। Second question, alcohol causes damage to your liver, cirrhosis হয়ে যাবে, পেশেন্টটা তাড়াতাড়ি মরে যাবে সিরোসিস হয়ে। Alcohol damage your muscle, myopathy হয়। Alcohol damage your nerve, polyneuropathy হয়। Alcohol damage your memory, আপনার মেমোরি নষ্ট হয়ে যাবে, আপনি খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবেন, আপনি রিটেন করতে পারবেন না, আপনি হাই লেভেল পড়াশোনা করতে পারবেন না। একটা সময় দেখবেন যে alcohol খেতে খেতে লোকটা আস্তে আস্তে ডিটোরিয়েট করলো, তার ইন্টেলেকচুয়াল এবং তার
মেধা যাকে বলে।
হ্যাঁ, তার সমস্ত thought process, intelligence and intellectual ability is going down, curve is going down. লোকটা একটা ভালো লোক একটা খারাপ হয়ে গেল। তারপরে আবার alcohol কোনো রকম উইথড্রল করলে alcohol উইথড্রল অনেক রকম effect, side effect, psychiatric problem develop করে। সুতরাং alcohol is no, কিন্তু where is the controversy? Controversy is available, it is available and it is, মানে should I say or I don't know, and it is মানে somehow it has allowed to sell the alcohol as much as possible. অ্যালকোহলের দোকানটা খোলা থাকে কখন থেকে খোলা থাকে বলুন তো? বিকেল পাঁচটা চারটার থেকে রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত খোলা থাকে, যাতে ইভিনিং এ অফিস শেষ করে স্কুলের পড়াশোনা শেষ করে alcohol কিনে খেতে পারে। আর অ্যালকোহলের, আমার তো, আমি তো এই সমাজে বাস করি, অ্যালকোহলের পাশেই আছে আপনার ইসে ফাস্ট ফুডের দোকান, সে ওখানে গিয়ে ফাস্ট ফুড খাচ্ছে, তার পয়সা খরচা করে alcohol একটা পয়জন খেলো, আর তারপরে ফাস্ট ফুড খেলো, আর একটা পয়জন খেলো, পয়সাও গেল, শরীরও গেল, সমাজও গেল, কে দেখবে এটা? সুতরাং আমাদের সমাজসেবী, যেটাকে ইংরেজিতে বলে সোশ্যাল সায়েন্টিস্ট, যদি আমাদের দেশে না হয়, এই যে যারা এনজিও করছেন বা যারা আমরা ডাক্তাররা বা যারা সোশ্যাল ওয়ার্কার বা আপনারা যারা নাকি জার্নালিজমে আছেন, আমার মনে হয় everyday we should give the message to the society how to Prevent all wrong way of living and thinking and how to grow the right way of living and
এই রোড অ্যাক্সিডেন্ট গুলো যেগুলো হচ্ছে, বড় বড় চার চাকার গাড়ি, দশ চাকার গাড়ি, সেগুলো Alcohol ড্রাইভাররা সব ড্রিঙ্কস করছে।
thinking. সব সব হ্যাঁ, That is the ওদের সেফ ড্রিঙ্ক, মানে যেটা বলছে save life, safe drive save life.
Safe safe drive save life
তো ওখানে তো আপনার আপনার আমার তো মনে হয় পেট্রোল পাম্পে সবার গিয়ে একবার করে alcohol খাচ্ছে কি খাচ্ছে না, every petrol pump, every police পয়েন্টে পুলিশ ইসে করা উচিত, চেক করা উচিত যে whether he is he has consume alcohol and driving or not.
চেকিং.
এখন এই জিনিসগুলো দেখুন, আমি তার সমাজটাকে পরিবর্তন করতে পারবো না, আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাতে আমি সমাজকে একটা খবর দিতে পারি, একটা নিউজ করতে পারি। যারা সামাজিক লোক আমাদের চেয়ে বেশি কাজ করে, তারা যেন সমাজকে, মা বাবাকে জানায়, যাতে তাদের ছেলেমেয়েরা ভালো থাকে।
অসংখ্য ধন্যবাদ, প্রণাম।
Thank you.